বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ছোটবেলা থেকে কষ্টের পর কষ্ট দিয়ে তাকে বড় করেছেন। জন্মের আগে তার পিতাকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। মাত্র জন্মের 6 বছর বয়সের মধ্যে তার মাকে তিনি হারিয়ে ফেলেছেন। এইরকম একাকী নিঃসঙ্গভাবে আপনার একটা মানুষ যে কত কষ্ট সহ্য করতে পারে, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জন্মের আগে থেকে এতিম বানিয়ে পৃথিবীর মধ্যে পাঠালেন, যেন এতিম যারা হবে দুনিয়ার মধ্যে তারা যেন আফসোস করতে না পারে। এই জন্য এতিমদের সর্দার বানিয়ে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠালেন। সুবহানাল্লাহ। এর মধ্যে চলতে গিয়ে জেল হতে পারে, জুলুম হতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, পদে পদে আপনার উপর ষড়যন্ত্র হতে পারে। সমস্ত ষড়যন্ত্রকে নিশ্চিহ্ন করে আপনি যদি ইস্তেকামত থাকতে পারেন, আপনি যদি পাহাড়ের মতো অটল অবিচল থাকতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে বিজয় দিবে। আর সেই সমস্ত জান্নাতি মানুষদের কাতারে আল্লাহ আপনাকে শামিল করবে। এই জন্য বিশ্ব নবীর সুন্নাত, বিশ্ব নবীর আদর্শ আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমাদের জীবনের মধ্যে ধারণ করতে হবে। আমাদের আস্ত গঠন আপনার 3.5 হাত বডির মধ্যে আল্লাহ রাসূলের সুন্নাতকে চিন্তা করতে হবে। গোপনে গোপনে অনেক দাওয়াত দিয়েছেন, গোপনে গোপনে অনেক ইসলামের খেদমত করেছেন, আর ঘরের মধ্যে বসে থাকার সময় নাই। এই মুহূর্তে আপনাকে বাহির হয়ে যেতে হবে। আপনাকে আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে আল্লাহর সেই দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে, পরিবার পরিজন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেন। আবু লাহাবের পাশে বড় একটা পাথর ছিল, ওই পাথরটি নিয়ে আবু লাহাব আল্লাহ রাসূলের কপাল মোবারক বরাবর নিক্ষেপ করলো। আল্লাহ রাসূলের কপাল বরাবর নিক্ষেপ করার পরে আল্লাহ রাসূলের কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। আল্লাহু আকবার। আর সে শুধুমাত্র পাথর রেখে ক্ষান্ত হন নাই, সে আরো বলেছেন, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা দাওয়াতিনা। ও মুহাম্মদ, তুমি কি এই দাওয়াত দেওয়ার জন্য, এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো? তুমি অবশ্যই অবশ্যই তুমি ধ্বংস হয়ে যাও। এইরকম বলে আবু লাহাব আল্লাহ রাসূলকে গালি দিয়েছে। আর আল্লাহ রাসূলকে গালি দেওয়ার পরে আল্লাহ তাআলা সহ্য করেন নাই। আল্লাহ তাআলা কষ্ট করেন নাই, সঙ্গে সঙ্গে আবু লাহাবের পাল্টা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশ আজিম থেকে আয়াত নাযিল করে, পূর্ণাঙ্গ একটা সূরা নাযিল করে আবু লাহাবকে তার ধ্বংসের সেই আপনার সেই ধ্বংসের ভূমিকা তাকে শুনিয়ে দিলেন। এক সাহাবী বলছেন, একদিন পূর্ণিমার রাতে আমি একবার আল্লাহর রাসূলের সাথে ছিলাম। আল্লাহর রাসূল তখন একটা লাল চাদর তার গায়ের মধ্যে জড়িয়েছিলেন। এমন সময় আমি আল্লাহর রাসূলের কাছে ছিলাম, আমি একবার ওই আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার আমি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। আল্লাহর কসম করে বলছি, ওই পূর্ণিমার চাঁদের চাইতে আল্লাহর রাসূলের চেহারা মুবারক আরো বেশি ঝলমল করছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এত সুন্দর ছিলেন, আল্লাহর রাসূল এত সুন্দর ছিলেন। আমাদের উম্মাহাতুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, আপনার তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য আছে, সমস্ত সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। আর সেই ইউসুফ নবীকে দেখে মেয়েরা, আপনার মেয়েরা, মহিলারা ইউসুফ নবীকে দেখে ফল কাটতে গিয়ে কখন যে আঙ্গুল কেটে ফেলেছে তারা টের পায় নাই। আর সেই যুগের মহিলারা যদি আজকে আমার নবীকে দেখতো, তাহলে তারা শুধুমাত্র হাতের আঙ্গুল নয়, কোন ফাঁকে যে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারা টের পেত না। আল্লাহু আকবার। বড় বড় যত কাফের ছিল, আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা, আবু সুফিয়ান যারা ছিল, তারা সবাই মিলে পরামর্শ করলো। পরামর্শ করার পরে বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ, তুমি যদি অসুস্থ হয়ে থাকো, তোমাকে চিকিৎসা করার জন্য টাকার প্রয়োজন হলে টাকা দিব। তোমার যদি মক্কার সব চাইতে সুন্দরী মহিলাকে বিয়ে করতে চাও, তাহলে তোমাকে সেই বিয়ের ব্যবস্থা করা হবে। আর তুমি যদি ক্ষমতা চাও, তাহলে তোমাকে ক্ষমতা দেওয়া হবে। কিন্তু শর্ত হচ্ছে, সেগুলোর বিনিময়ে তুমি যে দাওয়াত দেওয়া শুরু করেছো, সেই দাওয়াতকে বন্ধ করতে হবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার চাচারা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, আল্লাহর কসম করে বলছি, তোমরা যে অফার দিয়েছো সেগুলো তো সামান্য, আর তোমরা জেনে রাখো, শুনে রাখো, যেগুলো কখনো সম্ভব নয়। তোমরা যদি আমার ডান হাতের মধ্যে সূর্য আর বাম হাতের মধ্যে যদি তোমরা আমাকে চাঁদ এনে দাও, তারপরও যদি বলো তোমরা আল্লাহর দ্বীনের দাওয়াত বন্ধ করতে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি বন্ধ করব না। আল্লাহু আকবার। আল্লাহ বিশ্বনবীকে বলছেন, আপনার রবের জন্য আপনি ধৈর্য ধারণ করুন, সবর ইখতিয়ার করুন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সেই ধৈর্যের প্রতিদান অবশ্যই দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে 3টি বছর পর্যন্ত বিশ্ব নবী গোপনে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। আপনার বিভিন্ন মুফাসসির কেরামগণ বিভিন্ন তাফসীরের মধ্যে এসেছে, 3টি বছর বিশ্ব নবী দাওয়াত দেওয়ার ফলে মাত্র 133 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে। 3 বছর পর্যন্ত বিশ্বনবী যখন গোপনে দাওয়াত দিতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন 3 বছর পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, হে নবী, গোপনে গোপনে অনেক দাওয়াত দিয়েছেন, গোপনে গোপনে অনেক ইসলামের খেদমত করেছেন, আর ঘরের মধ্যে বসে থাকার সময় নাই। এই মুহূর্তে আপনাকে বাহির হয়ে যেতে হবে। আপনাকে আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে আল্লাহর সেই দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে, পরিবার পরিজন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্ডার করলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, বিশ্বনবী যখন আল্লাহর পক্ষ থেকে যখন এই আয়াত পেয়ে গেলেন, এই নির্দেশনা যখন পেয়ে গেলেন, বিশ্বনবী আর বাড়ির মধ্যে বসে থাকলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশের মধ্যে চলে গেলেন। সাফা পাহাড়ের উপর উঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার আরবের সেই সমস্ত মানুষদেরকে ডাকলেন। আর বিশ্বনবী ডাকার সাথে সাথে সমস্ত কাফের মুশরিকরা আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিয়ে সেই সাফা পাহাড়ের মধ্যে একত্রিত হয়ে গেল। কারণ বিশ্বনবী তো এমন মানুষ ছিলেন যেই কখনো মিথ্যা কথা বলেন নাই, যেই কখনো আমানতের খেয়ানত করেন নাই, যেই কখনো অন্য মানুষকে কষ্ট দেন নাই। এইরকম মানুষের কথা শুনে কে না আসে পারে? আর বিশ্বনবী যখন বললেন, সঙ্গে সঙ্গে সমস্ত মক্কার সেই আদবের কাফেররা সেই সাফা পাহাড়ের পাদদেশের মধ্যে একত্রিত হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদের উদ্দেশ্য করে বলছেন, ও আমার বাপ চাচারা, ও আমার প্রতিবেশীরা, আমি যদি তোমাদেরকে বলি তুমি ওই সাফা পাহাড়ের পেছন থেকে একদল শত্রু পক্ষ আমাদেরকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই কথা তোমরা বিশ্বাস করবে নাকি? তখন মক্কার সমস্ত কাফেররা বলে উঠল, অবশ্যই বিশ্বাস করব, কেন করব না? তুমি যদি বলো শত্রু পক্ষ আমাদেরকে সাফা পাহাড়ের পেছন থেকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আমাকে এত বিশ্বাস করো, তোমরা যদি আমাকে এত আনুগত্য করো, এত মানো, তাহলে আমি কি বলি শোনো। ও আমার বাপ চাচারা, ও আমার প্রতিবেশীরা, তোমরা তোমাদেরকে কি বলি শোনো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
হে আমার বাপ চাচারা, প্রতিবেশীরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই বাক্য উচ্চারণ করো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও,
তাহলেই তোমরা তুফলিহুন, তাহলেই তোমরা সফল কাম হতে পারবা। এই কথা বলার পরে আবু লাহাব, আল্লাহ রাসূলের আপনার আপন চাচা আবু লাহাব এই কথা বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছে, ও মুহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো? এই কথা বলার জন্য কি তুমি আমাদেরকে এখানে ডেকেছো? তুমি কি তোমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি দিতে চাও নাকি? এই কথাগুলো বলে বিশ্বনবী গালি দিতে লাগলেন। গালি দিয়ে আবু লাহাব ক্ষান্ত হন নাই। আবু লাহাবের পাশে বড় একটা পাথর ছিল, ওই পাথরটি নিয়ে আবু লাহাব আল্লাহ রাসূলের কপাল মোবারক বরাবর নিক্ষেপ করলো। আল্লাহ রাসূলের কপাল বরাবর নিক্ষেপ করার পরে আল্লাহ রাসূলের কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। আল্লাহু আকবার। আর সে শুধুমাত্র পাথর মেরে ক্ষান্ত হন নাই, সে আরো বলেছেন, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা দাওয়াতিনা। ও মুহাম্মদ, তুমি কি এই দাওয়াত দেওয়ার জন্য, এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো? তুমি অবশ্যই অবশ্যই তুমি ধ্বংস হয়ে যাও। এইরকম বলে আবু লাহাব আল্লাহ রাসূলকে গালি দিয়েছে। আর আল্লাহ রাসূলকে গালি দেওয়ার পরে আল্লাহ তাআলা সহ্য করেন নাই, আল্লাহ তাআলা বরদাস্ত করেন নাই। সঙ্গে সঙ্গে আবু লাহাবের পাল্টা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা আরশ আজিম থেকে আয়াত নাযিল করে পূর্ণাঙ্গ একটা সূরা নাযিল করে আবু লাহাবকে তার ধ্বংসের সেই আপনার সেই ধ্বংসের ভূমিকা তাকে শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে উদ্দেশ্য করে বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ তাআলা আবু লাহাবকে পাল্টা জবাব দিয়ে আপনার একটি সূরা নাযিল করে তাকে জবাব দিয়ে দিলেন। আল্লাহ তাআলা অত্র সূরার মধ্যে বলছেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং যা সে উপার্জন করেছিল তার ধন সম্পদ তার কোনো কাজে আসবে না। এরপরে আয়াতের মধ্যে বলছেন, সে এবং তার স্ত্রী দুইজন অচিরেই বলেহান আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে এবং কিয়ামতের দিন তাদের গলায় থাকবে খেজুর গাছের পাকানো শক্ত রশি।
এইরকম ভাবে আল্লাহ তাআলা আবু লাহাবকে গালি দিয়ে দিলেন, আবু লাহাবকে জবাব দিয়ে দিলেন। ও আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে সেই কাফেরদের হাতের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছেন।
আল্লাহ রাসূলের যে রকম নুরানি চেহারা ছিল,
আল্লাহ রাসূলের যে আপনার সৌন্দর্য ছিল, সেই সৌন্দর্য বলে কখনো শেষ করতে পারবো না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন
বিশ্ব নবীর সৌন্দর্যের উপমা দিয়েছেন, সৌন্দর্যের তুলনা দিয়েছেন। এক সাহাবী বলছেন,
একদিন পূর্ণিমার রাতে আমি একবার আল্লাহ রাসূলের সাথে ছিলাম। আল্লাহ রাসূল তখন একটা লাল চাদর তার গায়ের মধ্যে জড়িয়েছিলেন। এমন সময় আমি আল্লাহ রাসূলের কাছে ছিলাম। আমি একবার ওই আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই,
আর একবার আমি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই।
আল্লাহর কসম করে বলছি, ওই পূর্ণিমার চাঁদের চাইতে
আল্লাহ রাসূলের চেহারা মুবারক আরো বেশি ঝলমল করছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এত সুন্দর ছিলেন, আল্লাহ রাসূল এত সুন্দর ছিলেন। আমাদের উম্মাহাতুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন। আপনার তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য আছে, সমস্ত সৌন্দর্যের অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। আর সেই ইউসুফ নবীকে দেখে মেয়েরা, আপনার মেয়েরা, মহিলারা ইউসুফ নবীকে দেখে ফল কাটতে গিয়ে কখন যে আঙ্গুল কেটে ফেলেছে তারা টের পায় নাই।
আর সেই যুগের মহিলারা যদি আজকে আমার নবীকে দেখতো, তাহলে তারা শুধুমাত্র হাতের আঙ্গুল নয়, কোন ফাঁকে যে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারা টের পেত না।
আমার নবী এত সুন্দর ছিলেন যে তিনি পূর্ণিমার চাঁদকেও হার মানাইত। আল্লাহ রাসূলের চেহারা মোবারক এত সুন্দর ছিল। আর সেই নবীর আপনার কি সেই নবীর চেহারা মোবারক আবু লাহাব পাথর মেরে রক্তাক্ত করেছে। শুধুমাত্র তাই নয়, বিশ্ব নবীকে একের পর এক কষ্ট দিতেছে দিতেছে। আবু লাহাব শুধুমাত্র পাথর নিক্ষেপ করে ক্ষান্ত হন নাই, আবু লাহাব সোজা বাড়ির মধ্যে চলে আসলেন। আবু লাহাবের বাড়ির মধ্যে তার দুইজন ছেলে ছিল, একজন হচ্ছে উতবা, আরেকজন হচ্ছে উতাইবা। আল্লাহ এসে আবু লাহাবের দুইজন ছেলে ছিল উতবা আর উতাইবা। আল্লাহ রাসূলের দুইজন মেয়েকে উম্মে কুলসুম এবং যায়নাব, উম্মে কুলসুম এবং রুকাইয়া, এই দুইজনকে বিয়ে করেছিল। আর আবু লাহাব বাড়ির মধ্যে আসার পরে তার ছেলেদেরকে বলতেছে, ও ছেলেরা, তোমরা যদি সত্যিকার অর্থে আমার ছেলে হয়ে থাকো, তাহলে মুহাম্মদ নতুন ধর্মের আগমন করে, নতুন ধর্ম নিয়ে আগমন করেছে, নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে। তোমরা যদি আমার সন্তান হয়ে থাকো, এক্ষুনি তুমি তার দুই মেয়েকে তালাক দিয়ে বাড়ির মধ্যে দিয়ে আসো। আবু লাহাবের কথা শুনে উতবা এবং উতাইবা তাদের দুই মেয়েকে উম্মে কুলসুম এবং রুকাইয়া দুইজনকে নিয়ে আল্লাহ রাসূলের বাড়ির মধ্যে আসলেন। আল্লাহ রাসূলের বাড়ির মধ্যে আসার পরে আল্লাহ রাসূলকে উতবা এবং উতাইবা বলছেন যে, ইয়া মুহাম্মদ, আপনি কি নতুন ধর্ম দিয়ে নতুন ধর্ম শুরু করেছেন নাকি, নতুন ধর্মের দাওয়াত দেওয়া শুরু করেছেন নাকি? তাহলে আমাদের বাপদাদার ধর্ম কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে আমাকে যেই দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে, যেই দ্বীনের দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে, আমি তো সেই দাওয়াত দিচ্ছি। আমি তো আমার কোনো মন গড়া কোনো ধর্মের দিকে তোমাদেরকে ডাকতেছি না। তখন বলছে উতবা এবং উতাইবা আল্লাহ রাসূলকে বলছে, তুমি যদি এই দাওয়াত দিতে থাকো তাহলে এই নাও তোমার দুই মেয়ে উম্মে কুলসুম এবং রুকাইয়াকে আমরা তালাক দিয়ে দিলাম। আজকে থেকে তারা আমাদের স্ত্রী নয়, তোমার মেয়ে তোমার বাড়ির মধ্যে রেখে দাও। এইরকম বলে তালাক দিয়ে উতবা এবং উতাইবা আল্লাহ রাসূলের বাড়ি থেকে তারা চলে গেলেন। এইরকম একদিকে আপনার মাথার মধ্যে, আপনার কপালের মধ্যে আঘাত পেয়েছে এই কষ্ট, আবার দুই মেয়েকে বাড়ির মধ্যে তালাক দিয়েছে সেই কষ্ট, একের পর এক কষ্ট আল্লাহ রাসূলকে কাফেররা দিতে লাগলো। শুধুমাত্র এখানে ক্ষান্ত হন নাই, আল্লাহ রাসূলকে একের পর এক নির্যাতন করে যখন তার দাওয়াত বন্ধ করা যাচ্ছে না, এবার আল্লাহ রাসূলকে মক্কার কাফেররা অফার দিল, তাকে আপনার কি দিল, সুযোগ সুবিধা দেওয়ার জন্য তাকে চেষ্টা করলো। আপনার মক্কার বড় বড় যত কাফের ছিল, আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা, আবু সুফিয়ান যারা ছিল, তারা সবাই মিলে পরামর্শ করলো। পরামর্শ করার পরে বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ, তুমি যদি অসুস্থ হয়ে থাকো।
তোমাকে চিকিৎসা করার জন্য টাকার প্রয়োজন হলে টাকা দিব। তোমার যদি মক্কার সব চাইতে সুন্দরী মহিলাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে সেই বিয়ের ব্যবস্থা করা হবে। আর তুমি যদি ক্ষমতা চাও তাহলে তোমাকে ক্ষমতা দেওয়া হবে, কিন্তু শর্ত হচ্ছে সেইগুলোর বিনিময়ে তুমি যে দাওয়াত দেওয়া শুরু করেছো সেই দাওয়াতকে বন্ধ করতে হবে।
তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার চাচারা, তোমরা জেনে রাখো শুনে রাখো, আল্লাহর কসম করে বলছি, তোমরা যে অফার দিয়েছো সেগুলো তো সামান্য, আর তোমরা জেনে রাখো শুনে রাখো যেগুলো কখনো সম্ভব নয়।
তোমরা যদি আমার ডান হাতের মধ্যে সূর্য আর বাম হাতের মধ্যে যদি তোমরা আমাকে চাঁদ এনে দাও, তারপরও যদি বলো তোমরা আল্লাহর দ্বীনের দাওয়াত বন্ধ করতে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি বন্ধ করব না।
আল্লাহু আকবার। আল্লাহর দ্বীনের দাওয়াত বন্ধ করব না। আল্লাহ রাব্বুল আলামিন যতই কষ্ট হোক আমাকে কষ্ট দিয়ে
তারপরও আমি সেই দাওয়াত বন্ধ করব না। এরপর আল্লাহ রাসূলকে 3 বছর পর্যন্ত শিআবে আবি তালিবের মধ্যে তাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছে। আল্লাহ রাসূল সাথে সাহাবী ছিল,
সাহাবীদের খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে। কষ্ট সহ্য করতে না পারে
সেই আপনার কয়েদখানার মধ্যে, জেলখানার মধ্যে বাবলা গাছ ছিল, সেই বাবলা গাছের ছাল খেয়ে আল্লাহ রাসূল এবং সাহাবীরা জীবন নির্ধারণ করেছেন, জীবিকা নির্ধারণ করেছেন।
এইভাবে আপনার কষ্টের পর কষ্ট সহ্য করলেন। আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত নিয়ে যখন তাইফের ময়দানের মধ্যে গেলেন, তাইফের মানুষের, তাইফের কাফেররা
আল্লাহ রাসূলকে বরণ করে নিল না, আল্লাহ রাসূলকে গ্রহণ করল না। বরং তারা যখন দাওয়াত গ্রহণ করে নাই,
আল্লাহ রাসূল বলছেন, ও আমার সেই তাইফের কাফেররা, তোমরা তো আমার দাওয়াত গ্রহণ করলে না,
তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের কাছে একটাই আমার দাবি, তোমরা তো আমার দাওয়াত গ্রহণ করো নাই, আমি যে মক্কা থেকে দাওয়াত নিয়ে তাইফের মধ্যে এসেছি, এই খবরটা অন্তত তোমরা মক্কার কাফেরদেরকে দিও না। এইরকম যখন বললেন,
ওই তাইফের কাফেররা মক্কার কাফেরদেরকে খবর তো দিলই, আবার যখন তাইফ থেকে যখন
বিশ্বনবী হতাশ হয়ে যখন চলে আসতেছিলেন, পথের মধ্যে তাইফের কাফেররা আপনার পাহাড়ের দুই পাশের মধ্যে ছেলেদেরকে লেলিয়ে দিল। আপনার বড় বড় আপনার পাথর, বড় বড় আপনার কটকরা নিয়ে আল্লাহ রাসূল যখন তাইফ থেকে চলে আসতেছিলেন, আল্লাহ রাসূলের শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করতে লাগলো। তাইফের আপনার যুবকদেরকে লেলিয়ে দিলেন।
যুবকরা বিশ্ব নবীর শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করছে, আর বিশ্ব নবীর সেই
আপনার জান্নাতি নূরে আপনার জান্নাতি শরীরটা আপনার রক্তে রক্তাক্ত হয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। এরপর আপনার পাহাড়ের যে ফেরেশতা ছিল,
পাহাড়ের ফেরেশতা এসে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কাফেররা এত
কষ্ট দিচ্ছে, আপনার কষ্ট সহ্য করতে না পেরে আসমানের ফেরেশতা পর্যন্ত কান্নায় ভেঙে পড়ছে। আপনি আমাকে একবার হুকুম দেন না, আল্লাহ তাআলা আমাকে অনেক শক্তি দিয়েছে, অনেক পাওয়ার দিয়েছে, আপনি আমাকে একবার হুকুম করুন, আমি এই তায়েফবাসীকে উল্টিয়ে দিয়ে আমি ধ্বংস করে দেব। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারের জন্য তাদের জন্য বদদোয়া করেন নাই, অনুমতি দেন নাই, পারমিশন দেন নাই, বরং ওই পাহাড়ের ফেরেশতাকে বলছেন, ও পাহাড়ের ফেরেশতা, আমি যদি তোমাকে এখন হুকুম দিই তাহলে তুমি তো হুকুম মোতাবেক তুমি তায়েফকে ধ্বংস করে দিবা, আর যদি তুমি তায়েফকে ধ্বংস করে দাও, আল্লাহর দ্বীনের দাওয়াত আমি তাদের কাছে পৌঁছাবো। এই কথা বলে তাদের জন্য হেদায়েতের দোয়া করলেন, আপনার বদদোয়া দেন নাই, আর ধ্বংস করার জন্য অনুমতি দেন নাই। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী এইরকম কষ্টের পর কষ্ট সহ্য করে আজকে ইসলামকে আমরা এই পর্যন্ত পেয়েছি। শুধুমাত্র তা নয়, বিশ্বনবী যেরকম কষ্ট স্বীকার করেছেন উহুদের ময়দানের মধ্যে, যুদ্ধের ময়দানের মধ্যে বিশ্বনবী যুদ্ধ করতে করতে মাথার মধ্যে লোহার হেলমেট ছিল, লোহার হেলমেট মাথার মধ্যে ভেঙে বিশ্বনবী আপনার জমিনের মধ্যে আপনার বেহুশ হয়ে পড়ে গেছে। বিশ্বনবী তার মুবারক ভেঙে গেছে, তারপর তিনি ইসলামের দাওয়াত বন্ধ করেন নাই, দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ছোটবেলা থেকে কষ্টের পর কষ্ট দিয়ে তাকে বড় করেছেন। জন্মের আগে তার পিতাকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন, মাত্র জন্মের 6 বছর বয়সের মধ্যে তার মাকে তিনি হারিয়ে ফেলেছেন। এইরকম একাকী নিঃসঙ্গভাবে আপনার একটা মানুষ যে কত কষ্ট সহ্য করতে পারে, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জন্মের আগে থেকে এতিম বানিয়ে পৃথিবীর মধ্যে পাঠালেন, যেন এতিম যারা হবে দুনিয়ার মধ্যে তারা যেন আফসোস করতে না পারে। এই জন্য এতিমদের সর্দার বানিয়ে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠালেন। সুবহানাল্লাহ।
এই জন্য এতিমদেরকে যারা কি করবে, মহাব্বত করবে, এতিমদেরকে যারা ভালোবাসবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন এতিমদেরকে যারা সাহায্য সহযোগিতা করবে, মহাব্বত করবে, ভালোবাসবে,
বিশ্বনবী এরকম দুইটা আঙ্গুল দেখিয়ে বললেন, এই দুইটা আঙ্গুল যেমন পরস্পর কাছাকাছি আছে, এতিমদেরকে যারা ভালোবাসবে কিয়ামতের দিন তারাও এইরকম আমার কাছাকাছি থাকতে পারবে। সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সাহাবায়ে কেরাম বড় কষ্ট করেছেন, ইসলামের জন্য জীবন দিয়েছেন,
ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে উমাইয়া ইবনে খালাফের হাতে নির্যাতন সহ্য করেছেন, শহীদ হয়েছেন। আপনার শুধুমাত্র তা নয়, খুবাইব, খাব্বাব, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা ইসলামকে আপনার বুকে ধারণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে, ইসলাম কবুল করার কারণে কত কষ্ট করেছেন। শুধুমাত্র তা নয়, আপনার ছোট্ট দুইজন বালক মুআজ এবং মুয়াজের কথা আমরা সকলেই জানি, যারা আবু জাহেলকে যারা কি করেছিল, আপনার দুনিয়া থেকে শেষ করে দিয়েছিল। এই মুআজ এবং মুয়াজ পর্যন্ত ছোট্ট বালক তারা দুইজন শাহাদত বরণ করেছে ইসলামের জন্য। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই বিশ্ব নবীর আশিক রাসূল আমরা দাবি করি, বিশ্ব নবীর উম্মত বলে আমরা দাবি করি, তাহলে আমাদেরকেও অবশ্যই অবশ্যই এরকম বিশ্ব নবী যেই পথে গেছেন, বিশ্ব নবী যেই দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমাদেরকে অবশ্যই অবশ্যই সেই পথে চলতে হবে। সেই পথের মধ্যে চলতে গিয়ে জেল হতে পারে, জুলুম হতে পারে, হামলা হতে পারে, মামলা হতে পারে, পথে পথে আপনার উপর ষড়যন্ত্র হতে পারে। সমস্ত ষড়যন্ত্রকে নিশ্চিহ্ন করে আপনি যদি ইস্তেকামত থাকতে পারেন, আপনি যদি পাহাড়ের মতো অটল অবিচল থাকতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে বিজয় দিবে। আর সেই সমস্ত জান্নাতি মানুষদের কাতারে আল্লাহ আপনাকে শামিল করবে। এই জন্য বিশ্ব নবীর সুন্নাত, বিশ্ব নবীর আদর্শ আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে হবে, আমাদের জীবনের মধ্যে ধারণ করতে হবে। আমাদের আত্মগঠন আপনার 3.5 হাত বডির মধ্যে আল্লাহ রাসূলের সুন্নাতকে চিন্তা করতে হবে। আমাদের চুল কাটার সময়, আমাদের পোশাক পরার সময়, চলাফেরা করার সময়, আপনার কাজকর্ম করার সময়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা জীবনের মধ্যে আল্লাহ রাসূলকে অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ যদি আমরা মানতে পারি, তাহলে আমরা সফলকাম হতে পারবো। অন্যথায় আল্লাহ রাসূল কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবেন না। সম্মানিত প্রিয় উপস্থিতি, সাহাবায়ে কেরামরা যে ঈমান পেয়েছিলেন, সেই ঈমান তারা কষ্ট করে, রক্ত ঝরিয়ে, তারা সংগ্রাম করে তারা ঈমান এনেছিলেন। আর আমরা যে ইসলাম পেয়েছি, যে ঈমান পেয়েছি, এটা হচ্ছে রেডিমেড ইসলাম। এটা হচ্ছে আমরা মুসলমান ঘরের মধ্যে জন্ম নিয়েছি, তাই আমরা মুসলমান। হ্যাঁ, আমরা মুসলমান ঘরের মধ্যে জন্মগ্রহণ করে আমরা ইমানদার। কিন্তু সাহাবায়ে কেরামরা কষ্ট করে, প্রাণপণ যুদ্ধ করে, সংগ্রাম করে তারা ঈমান এনেছে। ঈমান এমনি এমনি পান নাই। আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, রেডিমেড ইসলাম আমরা পেয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশ্বনবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের সকলকে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ, বাস্তব জীবনের মধ্যে আল্লাহর রাসূলের রঙে জীবনকে রঙিন করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।